বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হযরত ইদরিস আলাইহি ওয়াসাল্লামের পরিচয় ও বিবরণে মহান আল্লাহ তাআলা বলেন, কিতাবে ইদ্রিস আলাইহিসসালামের কথা আলোচনা করো, নিশ্চয়ই তিনি সত্যবাদী নবী। আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নত করেছিলাম। সূরা মারিয়াম 56 থেকে 57 নম্বর আয়াত। ইদ্রিস আলাইহিসসালাম তিনি ছিলেন একজন বিখ্যাত নবী। তার নামে বহু উপকথা তাফসিরে কিতাবের সমূহে বর্ণিত রয়েছে, যে কারণে জনসাধারণে তার ব্যাপক পরিচয় রয়েছে। হযরত ইদরিস আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের পূর্বের নবী ছিলেন না, পরের নবী ছিলেন, এ নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ সাহাবীর মতে তিনি নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। তাফসির মারফুল কোরআন 452 পৃষ্ঠার সূরা মারিয়ামে হযরত ইদরিস আলাইহিসসালাম ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা ইবনে মারিয়াম ও ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা শেষে মহান আল্লাহ তাআলা বলেন, এরাই হলেন সেই সকল নবী যাদেরকে নবীগণের মধ্য হতে মহান আল্লাহ তাআলা বিশেষভাবে অনুগৃহীত করেছেন। ওরা আদমের বংশধর এবং যাদেরকে আমি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম তাদের বংশধর এবং ইব্রাহিম ও ইসমাইল ইয়াকুবের বংশধর এবং যাদেরকে আমি ইসলামের সুপথ প্রদর্শন করিয়েছিলাম ও ঈমানের জন্য মনোনীত করেছি তাদের বংশধর। তাদের কাছে যখন দয়াময় আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করা হতো তখন তারা সেজদায় লুটিয়ে পড়ত ও ক্রন্দন করত। মারিয়াম 58 নম্বর অত্র আয়াতে ইঙ্গিত পাওয়া যায় যে ইদ্রিস আলাইহিসসালাম হযরত নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। তবে নূহ আলাইহিসসালাম ও ইদ্রিস আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের নিকটবর্তী, নূহ আলাইহিসসালামের নিকটবর্তী এবং ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নিকটবর্তী নবী ছিলেন। কুরতুবী সূরা মারিয়াম 58 নম্বর আয়াতের ব্যাখ্যা। নূহ আলাইহিসসালাম পরবর্তী সকল মানুষ হলেন নূহ আলাইহিসসালামের বংশধর। কুরতুবী আরাফ 59 নম্বর ব্যাখ্যা। উল্লেখ্য যে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস, কাব আলবার মুদ্দি প্রমুখের বরাতে হযরত ইদরিস আলাইহিসসালাম জান্নাত দেখতে যাওয়ার উদ্দেশ্যে ফেরেশতার মাধ্যমে সরাসরি আসমানে উঠে যান ও চতুর্থ আসমানে মালাকুল মাউত কর্তৃক তার জান কবজ করা, অতঃপর সেখানেই অবস্থান করা ইত্যাদি বিষয়ে যেসব বর্ণনা তাফসিরে কিতাবের সমূহে দেখতে পাওয়া যায়, তবে সবই ভিত্তিহীন ইসরাইলিয়াত মাত্র। কুরতুবী মারিয়াম 57 নম্বর আয়াতের টীকা। উল্লেখ্য যে পবিত্র আল কোরআনে হযরত ইদরিস আলাইহিসসালামের সম্পর্কে সূরা মারিয়াম 56, 57 এবং সূরা আম্বিয়া 85 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। কুরতুবী বলেন, ইদ্রিস আলাইহিসসালামের নাম আখন্নক ছিল এবং তিনি হযরত নূহ আলাইহিসসালামের পরদাদা ছিলেন বলে বংশ বিচারগণ যে কথা বলেন তা ধারণা মাত্র।
এমনইভাবে অন্যান্য নবীদের যে দীর্ঘ বংশধারা সাধারণত বর্ণনা হয়ে থাকে, সেসবের কোনো সঠিক ভিত্তি নেই। এসবের প্রকৃত ইলম কেবলমাত্র মহান আল্লাহ তাআলার নিকটে রয়েছে। ইদ্রিস আলাইহিসসালামকে 30টি সহিফা প্রদান করা হয়েছিল বলে হযরত আবু জের গেফারি রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে হিব্বানের নাম্বার 361 বর্ণনা এসেছে। তার সনদ কুরতুবী মারিয়াম 96 নাম্বার আয়াতের টিকা। কুরতুবী বলেন, তিনি যে নূহ আলাইহিসসালামের পূর্বের নবী ছিলেন না, প্রমাণ হলো এই যে মিরাজ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম আসমানে যখন আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়, তখন তিনি রাসূলুল্লাহকে অভ্যর্থনা জানিয়ে বলেন, নেককার সন্তান ও নেককার নবীর জন্য সদর সম্ভাষণ। অতঃপর চতুর্থ আসমানে হযরত ইদরিস আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলে তিনি রাসূলুল্লাহকে বলেন, নেককার ভাই ও নেককার নবীর জন্য সদর সম্ভাষণ। কুরতুবী সূরা আরাফাত 59 নম্বর আয়াতের ব্যাখ্যা। কাজী আয়াজ বলেন, যদি ইদ্রিস আলাইহিসসালাম হযরত নূহ আলাইহিসসালামের পূর্বেকার নবী হতেন, তাহলে তিনি শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেককার ভাই না বলে নেককার সন্তান বলে সম্ভাষণ করতেন, যেমন আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন। তিনি বলেন, নূহ আলাইহিসসালাম ছিলেন সকল মানুষের প্রতি শেষ রাসূল, আর ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন স্বীয় কাওমের প্রতি প্রেরিত নবী, যেমন ছিল হুদ, সালেহ প্রমুখ নবী। কুরতুবী সূরা আরাফাত 59 নম্বর আয়াতের ব্যাখ্যা। উল্লেখ্য যে আদম, নূহ ও ইব্রাহিমকে পিতা হিসেবে খাস করার কারণ এই যে আদম হলেন মানবজাতির আদি পিতা, নূহ হলেন মানবজাতির দ্বিতীয় পিতা এবং ইব্রাহিম হলেন তার পরবর্তী সকল নবীর পিতা। আবুল আম্মিয়া বর্ণিত হয়েছে যে হযরত ইদরিস আলাইহিসসালাম ছিলেন প্রথম মানব যাকে মুজিজা হিসেবে জ্যোতির্বিজ্ঞান ও অঙ্ক বিজ্ঞান দান করা হয়েছিল। তিনি প্রথম মানব যিনি লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বের মানুষ সাধারণত পোশাক হিসেবে জীবজন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন এবং লোহা দ্বারা অস্ত্রশস্ত্র তৈরি আবিষ্কার ও তার ব্যবহার তার আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ করেন। কুরতুবী মারিয়াম 56 নম্বর তাফসীর। এই ছিল হযরত ইদরিস আলাইহিসসালামের পরিচয় ও বিবরণ।